প্রিয় দর্শকবৃন্দ, অনেক দিন ধরে আপনারা এই ডার্মাটোলজি অ্যান্ড ভেনারোলজি যে বইটা দেখা যায় আমি কম্পোজ করেছিলাম, ডাক্তার শাহাবুদ্দিনের কপিরাইট ছিল এটা। তো এটা নিয়ে দীর্ঘদিন ঝামেলা চলছিল, তো শেষমেশ এই কপিরাইট আমরা নিয়ে নিয়েছি। তো এখন বাজারে কোনো হার্ড কপি নাই, তবে আপনারা চাইলে কিন্তু মানে জাস্ট সামান্য কিছু সম্মানী দিয়ে মানে এই পিডিএফটা সংগ্রহ করতে পারেন বা ইবুকও নিতে পারেন। ইবুকটার দাম আরও কম, জাস্ট হচ্ছে অনলাইন থেকে আপনারা সরাসরি পড়তে পারবেন। তো এখানে এই বইটার একটু ভিতর থেকে আপনাকে দেখাই, মানে এটার যে বৈশিষ্ট্যটা ছিল, মানে দেখা যায় আপনার প্রেসক্রিপশন আকারে ছিল যে বিষয়গুলো, তো অবশ্যই প্যারামেডিক বা পল্লী চিকিৎসক হিসাবে আপনারা যেগুলো দিতে পারবেন সেগুলোই দেবেন, দেন এর বাইরে যেতে পারবেন না। এটা লেখা ছিল, লেখা আছে। তো প্রত্যেকটা বিষয় আসলে খুব সুন্দরভাবে গুছানো আছে। যারা নতুন নতুন প্র্যাকটিস করছেন বা যারা ডিপ্লোমা দেখা যাচ্ছে বিভিন্ন কোর্স করছেন বা ডিএমএফ, তারাও কিন্তু এটা সংগ্রহ নিতে পারেন। জি, ধন্যবাদ।